আধুনিককালে স্থাপত্য প্রকৌশলী ও নগর উন্নয়ন কাজগুলো ক্রমাগত অগ্রগতি হচ্ছে। বিস্ময় তৈরি করছে অসাধারণ অবকাঠামো। পাল্লা দিয়ে আকাশচুম্বী ভবন তৈরি করছে ভিন্ন ভিন্ন দেশ। নকশা ও নির্মাণ কাজের সীমাবদ্ধতাগুলো কাটাতে অবিরাম চেষ্টা চলছে। আর এরই মধ্যে প্রকাশিত হলো বিশ্বের সবচেয়ে বড় দশটি বিল্ডিং এর তালিকা। বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং এর তালিকায় এক নম্বরে রয়েছে বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং এর অবস্থান। আরব আমিরাতের সাবেক প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জাহিদ আল নাহিয়ানের নামকরণ করা হয়েছে। আটশো আঠাশ মিটার উচ্চতা ভবনটিতে আছে একশো তেষট্টি তলা। সেখানে আবাসিক ভবন আছে যেমন, তেমনি আছে অফিস ও হোটেলের জায়গা। বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং এর তালিকায় দুই নম্বরে রয়েছে মারদেকা, কুয়ালালামপুর, মালয়েশিয়া। বিশ্বের দ্বিতীয় সুউচ্চ ভবন মারদেকা, যার উচ্চতা ছয়শো আটাত্তর দশমিক নয় মিটার। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত একশো আঠারো তলা বিশিষ্ট ভবনটি পিএনবি একশো আঠারো নামে পরিচিত। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু ভবন। ভবনটিতে আছে অফিস, খুচরা দোকানপাট, হোটেল কক্ষ ও উপর থেকে নিচের দিকে দৃষ্টিনন্দন স্থান দেখার জায়গা। আমাদের আজকের ভিডিওর তালিকায় তিন নম্বরে রয়েছে সাংহাই টাওয়ার। চীনের সাংহাই শহরে সবচেয়ে উঁচু ভবন সাংহাই টাওয়ার। একশো আঠাশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ছয়শো বত্রিশ মিটার। আইকনিক এই অট্টালিকার নকশা করেছে স্থাপত্য প্রতিষ্ঠান গ্যানসলার। আর এই বিল্ডিংটিতে রয়েছে বাণিজ্য বিশিষ্ট কেন্দ্র, অফিস ও হোটেলের জায়গা। বিশ্বের সবচেয়ে উঁচু পর্যবেক্ষণ স্থান ও দ্রুত গতির এলিভেটরের অবস্থান এখানে। আমাদের আজকের ভিডিওর তালিকায় চার নম্বরে রয়েছে Mecca clock royal tower. Mecca clock royal tower বিশ্বের চতুর্থ সুউচ্চ ভবন। সৌদি আরবের মক্কায় অবস্থিত ভবনটি আবরাজ আল বাইতিন মক্কা নামেও পরিচিত। এটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। এটি বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটির অবস্থান। একশো বিশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা ছয়শো এক মিটার, যা দুই হাজার বারো সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। প্রতি বছর মক্কায় যাওয়া হাজিদের থাকার জন্য ভবনটিতে আছে ষাটটি হোটেল। বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং এর তালিকায় পাঁচ নম্বরে রয়েছে Ping An International Finance Centre. চীনের শেনজেনে অবস্থিত the Ping An International Finance Centre বিশ্বের পঞ্চম সুউচ্চ ভবন। এটি এশিয়ার তৃতীয় সুউচ্চ ভবন। একশো পনেরো তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার এবং দুই হাজার সতেরো সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। এটি অর্থনৈতিক কার্যক্রম কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। পাশাপাশি এখানে আছে অফিসের জায়গা, সম্মেলন কেন্দ্র, খুচরা দোকানপাট ও একটি বিলাসবহুল হোটেল।
আমাদের আজকের ভিডিওর ছয় নম্বরের তালিকায় রয়েছে লোটে ওয়ার্ল্ড। দক্ষিণ কোরিয়ার সিউলে লোটে ওয়ার্ল্ড টাওয়ারের অবস্থান। একশো তেইশ তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা পাঁচশো পঞ্চান্ন মিটার। এটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু ভবন। দুই হাজার সতেরো সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ভবনটিতে আছে অফিস, অ্যাপার্টমেন্ট, একটি হোটেল, খুচরা আউটলেট, একটি কনসার্ট এবং একটি পর্যবেক্ষণের জায়গা, যেটাকে বলা হয় ভিউইং প্ল্যাটফর্ম। আমাদের বিশ্বের সবচেয়ে সুউচ্চ ভবনের তালিকায় সাত নম্বরে রয়েছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের অবস্থান। এটি বিশ্বের সপ্তম সুউচ্চ ভবন। এর উচ্চতা পাঁচশো একচল্লিশ মিটার এবং দুই হাজার চোদ্দ সালে ভবনটির নির্মাণ কাজ শেষ হয়। এটি একটি বহুমুখী কার্যক্রমের কেন্দ্র হিসেবে ব্যবহৃত করা হয়। এখানে অফিসের জায়গা, পর্যবেক্ষণের স্থান এবং একটি জাদুঘরও রয়েছে। আমাদের আজকের ভিডিওর তালিকায় অষ্টম নম্বর রয়েছে সিটিএফ ফিনান্স সেন্টার। চীনের গুয়াংজুতে অবস্থিত সিটিএফ ফিনান্স সেন্টার এটি বিশ্বের অষ্টম উঁচু এবং চীনের তৃতীয় সুউচ্চ ভবন। একশো এগারো তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং এর তালিকায় নয় নম্বর রয়েছে তিয়ানজিং সিটিএফ ফিনান্স সেন্টার। অবাক করার একটি বিষয় হলো, বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের তালিকায় আট ও নয় নম্বরে থাকা ভবন দুটি একই সমান। তিয়ানজিং সিটিএফ ফিনান্স সেন্টার এবং গুয়াংজু সিটিএফ ফিনান্স সেন্টার এ দুটি ভবনের উচ্চতা পাঁচশো তিরিশ মিটার। তবে তিয়ানজিং সিটিএফ ফিনান্স সেন্টার ভবনটি সাতাশি তলা বিশিষ্ট এবং গুয়াংজু সিটিএফ ফিনান্স সেন্টারে আছে একশো এগারো তলা। দুই হাজার উনিশ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ভবনটিতে আছে অফিসের জায়গা, বিলাসবহুল পরিষেবাযুক্ত অ্যাপার্টমেন্ট ও একটি হোটেল। আমাদের আজকের ভিডিওর তালিকায় দশ নম্বর রয়েছে সিআইটি আইসি টাওয়ার। বেইজিং এ অবস্থিত সিআইটি আইসি টাওয়ারটি চীন জুন নামে পরিচিত। এটি বেইজিং এর সবচেয়ে উঁচু ভবন। ভবনটির উচ্চতা পাঁচশো আঠাশ মিটার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি অতিরিক্ত ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।